আমার নাম লেটুস, বাংলা অর্থ হচ্ছে পাতাকপি। আমার নাম অ্যাভোকাডো, বাংলা অর্থ হচ্ছে অ্যাভোকাডো।
আমার নাম বেল পেপার, বাংলা অর্থ হচ্ছে ক্যাপসিকাম।
আমার নাম ব্লুবেরি, বাংলা অর্থ হচ্ছে ব্লুবেরি।
আমার নাম ব্রকলি, বাংলা অর্থ হচ্ছে ব্রকলি। আমার নাম কিউকাম্বার, বাংলা অর্থ হচ্ছে শসা।
আমার নাম অলিভ, বাংলা অর্থ হচ্ছে জলপাই।
আমার নাম গ্রিন অ্যাপেল, বাংলা অর্থ হচ্ছে সবুজ আপেল।
আমার নাম কিউই, বাংলা অর্থ হচ্ছে কিউই।
এমন মিষ্টি সব ফলের বাংলা অর্থ জানতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।